আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সালাম রহমত আলহামদুলিল্লাহ।
আমি আরিফুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, সোনাগাজী ফেনী, নবাবপুর ইউনিয়নের নবাবপুর ব্লকের দায়িত্বে আছি। আমি আজকে এসেছি এই যে রঘুনাথপুর আব্দুল শুক্কুরের সবজি বাগানে। উনি এই যে আপনার পুরা জায়গাটা কত শতক?
বিশ শতক, বিশ শতক, বিশ শতক,
হ্যাঁ হ্যাঁ, ওনার পুরো জায়গাটা বিশ শতক। এর পাশেও আর কৃষক আছে, আমার পাশে আরো কৃষক আছে। এরা সবাই সবজি চাষ করে। এখন রবি রবি ফসল আসতেছে, সরিষা, বাদাম, খেসারি, মুগ, মটর, যা যা হয় সব এখানে করে, তাই না? হ্যাঁ। তো এইখান আপনারা দেখতে পাচ্ছেন উনি লাল শাক করছে। লাল শাকের পাশাপাশি মিষ্টি কুমড়া করছে।
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়ার পিছনে উনি লাউ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে বলেন, এই এখানে আপনি এই এই যে মিষ্টি কুমড়া কদ্দুরা করছেন?
বিশ শতক, বিশ শতক,
হম, মিষ্টি কুমড়া পুরাটাই পুরাটাই করছেন, পুরাটাই করছেন।
হুরে হুরেটাই করছি বিশ শতক, বিশ শতক।
এর পাশাপাশি লাল শাক দেখা যাচ্ছে।
লাল শাক আছে।
এই যে লাল শাক আপনারা দেখতে পাচ্ছেন, লাল শাক, এই যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া। আহ তারপর উনি, আপনার নাম কি?
জিয়াউল হক।
জিয়াউল হক। আপনিও সবজি করেন?
জি।
তো এখানে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এরশাদুল্লাহ।
এরশাদুল্লাহ। এই যে ওনাদেরকে পেয়ে আমার খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই যে আমাদের আব্দুল শুক্কুরের এই যে সবজি বাগান,
দীর্ঘদিন যাবৎ এই ধরনের ফসল করি আসছি।
উনি উনি সব সময় করে এবং এই এই ফসলগুলো বিক্রি করে উনি প্রতি বছর এই মানে কি লাভবান হন।
ফসল করে আমি অগ্রসর হয়েছি।
ইনশাল্লাহ এই বিটার থেকে বিশ বাইশ হাজার প্রতি বছর, বিশ হতে বাইশ হাজার,
উনি এই বিশ শতক পুরা জমি থেকে উনি বিশ বিশ থেকে বাইশ হাজার টাকা উনি উনি আয় করে থাকেন।
বিশ হতে বাইশ হাজার, দেড় মাস দুই মাসে, দেড় মাস দুই মাসে, দেড় মাস।
তো এভাবে আমাদের কৃষি এগিয়ে যাবে, আমাদের কৃষি আরো এগিয়ে যাবে। এরকম সবজি আপনারা যদি আপনাদের জমিতে এই বিশ শতক জমি থাকে তাহলে করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।